ডঙ্কুর হচ্ছে উপকূলীয় এলাকার কাদাভূমির অ্যাম্বাসেডর বা প্রতিনিধি। কোনো কাদাভূমিতে ডঙ্কুর দেখা গেলে বুঝে নিতে হবে যে ওই কাদাভূমি এবং এর প্রতিবেশ ভালো আছে। লক্ষ্য করলে দেখা যাবে ডঙ্কুর নরম কাদার উপরিভাগে কিছু একটা খাচ্ছে। মাথা এদিক ওদিক করে আস্তে আস্তে একদিক থেকে অন্যদিকে এগিয়ে যেতে থাকে। এরা মুখ দিয়ে কাদার উপরিভাগে জন্মানো অতি ক্ষুদ্র আকৃতির শৈবাল খায়। কিছুক্ষণ খাবারের পরপরই পানির ধারে গিয়ে বেশ খানিকটা সময় নিয়ে পানি পান করে, আবার ফিরে যায় কাদায় খাবার খেতে। এরা এক ধরনের মাছ হলেও দীর্ঘ সময় পানির উপরে কাদায় থাকতে পারে। ভাটিতেই এদের সক্রিয় দেখা যায়। কখনো দল বেঁধে, আবার কখনো একাকী এরা খাবার খেয়ে থাকে। নৌযান থেকে নিঃসৃত তেল বা যে কোনো প্রকারে যদি তেল পানিতে ছড়িয়ে পড়ে, তখন কাদাভূমির পরিবেশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তেলের পাতলা আবরণের কারণে কাদায় কোনো শৈবাল জন্মাতে পারে না, আর ডঙ্কুরেরও সেখানে দেখা মেলে না। তাই কাদাভূমির প্রতিবেশের স্বাস্থ্য নিরূপণে ডঙ্কুর নির্দেশক বা ইন্ডিকেটর প্রজাতি হিসেবে কাজ করে।